এই যে এটা আমার বাড়ি।
খুব চমৎকার বাড়ি। তো বাড়িতে নিয়ে আসলেন, আপনার বাড়ির লোকজন যদি জিজ্ঞেস করেন লোকটা কিটা, তো কি হইলে পরিচয় করে দিবেন না?
কব যে শহর থেকে একজন সাহেব চুরি করে নিয়ে আসে।
এত ইয়া কি রক্তি বাড়েন। আচ্ছা, আপনার যদি খুব সাহেব করতে ইচ্ছে করে আপনি করতে পারেন, আমি কিচ্ছু মনে করবো না।
তাই সাহেব কব?
হ্যাঁ, কি হলো, কোনে যাচ্ছে? এই না না না, মুরগি জবাই দিতে হবে না, ও আমি মুরগি টুরগি খাবো না।
এই ধরনের কথাবার্তা যদি আপনি আরেকবার কয়েছেন তাহলে কিন্তু সত্যি সত্যি গলাটা আমি নামাই দেবো কয়ে দিচ্ছি।
ধরেন
এ তেজ দেখা কোনে যাচ্ছেন?
কি করবো, আপনি বাড়ির পরে নিয়ে এসে এরকম করে ব্যবহার করবেন, কোনো অপমান করবেন, তারপর আবার থাকতেই হবে, এটা কোন ধরনের কথা?
এটাই কথা, হ্যাঁ এটাই কথা, থাকতে হবে, ঠিক আছে? আমার হাত সম্পর্কে কিন্তু আপনার কোনো ধারণা নাই কয়ে দিচ্ছি।
তা তো ধরিনি, তার ধারণা কিরম করে হবে?
এই ধরনের রোমান্টিক কথা যদি আপনার কয়েছেন আমি কিন্তু সত্যি সত্যি কোপ দিব।
আরে একটা মানুষের বাড়ির বড়াই নিয়ে এরকম করে অপমান করে, এটা আমি কোনোদিন চিন্তাই করতে পারিনি।
ইস মানি লোক রে, এত মান থাকিলে চুরি করেন কিসের জন্য?
চুরি কিসের জন্য করি, সেই কৈফিয়ত দেওয়ার জন্য কি আপনার বাড়িতে আইসি?
ওরে গলার জোর দিয়েছিস, হ্যাঁ তুই তো আসছিস কিসের জন্য?
আমি তো আসতেই চাইনি, আপনি তো জোর করে নিয়ে আইছেন আমার।
তো আমি কেন নিয়ে আসছি আপনি জানেন না? অবস্থা তো ভালো ছিল না, আপনার বাড়ি তো অনেক দূর, আমার বাড়িটা কাছে, এই জন্য নিয়ে আসছি, উপকার করেছি আপনার। কৃতজ্ঞতা বলে একটা কথা আছে, এটা তো
আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে, আপনি উপকার করেছেন, আমি কৃতজ্ঞ। অনেক হয়েছে, আর ভেজাল করার দরকার নেই, আমি চলে যাই।
যা। কি হয়েছে?
বুঝতে পারতেছি রে।
বেঞ্চে গিয়ে বসেন, বেদনার বড়িতে আমি গোসল করতে যাবো, যান।
বাড়িতে ব্যথার বড়ি রাখেন? আমিও রাখি, আমরা যে পেশার অধীন আছি ব্যথার বড়ি রাখতেই হয়।
আমার লাগে না, আমি ধরাও পড়ি না, আমার কেউ মারেও না।
ও
চুপচাপ গিয়ে বসেন, ব্যথার বড়ি দিতেছি, আমি গোসল করতে যাইতেছি। আর ব্যথা কমে গেলে কিন্তু চলে যেতে হবে।
চলে যাবো রে ভাই, চলে যাবো।
এই ফালতু মহিলাটা তো কোথায় গেল? এই বেটি, আই চলো ওদিকে যাই। আরে তুই তো ওদিকে যাচ্ছিস কেন? এদিকে আয়। এই তো জানতাম তো এই ল্যাংড়া লুলা নিয়ে তো ছুরি।
বাহ, ভালো একটা ঘুম হয়েছে দেখতেছি। হ্যাঁ, আমার ওষুধ তাহলে কাজ দিয়েছে।
হুম, এরকম কত প্রতিভা যে নষ্ট হয়ে যায়।
মানে
আপনার প্রতিভা হচ্ছে ডাক্তারের, বুঝছেন? হয়েছেন চোর, তাই করছি।
ডাক্তারি করতে গেলে মেলা পড়াশোনা করা লাগে, এত সোজা না। এইসব ব্যথার ওষুধ তো যে কেউ দেখতে পারে।
সেটা অবশ্য ঠিক বলেছেন।
এই এ আপনার পায়ের ব্যথা কমে গেলে তো আপনার চলে যাওয়ার কথা ছিল। হ্যাঁ, আপনি এখনো যাচ্ছেন না কিসের জন্য?
ব্যথা কমেছে, কিন্তু হাইটে যাওয়ার মতন পায়ের পরিবেশ এখনো হয়।
তা আপনার পায়ের মধ্যে কবে হাইটে যাওয়ার পরিবেশ তৈরি হবে আর আপনি বাড়ি ছাড়বেন? হ্যাঁ, ধান্দাবাজি বাদ দিয়ে বিদায় হন।
মানুষের ব্যবহার রে।
খারান,
আবার কি?
চারটা খায় পরে তারপর যাবেন, গিয়ে বসেন।
আমি আর আপনার বাড়ি এক মিনিটও থাকবো না, এক মিনিটও থাকবো না। যেরকম করে পারি আমি হাইটে হাইটে চলে যাবো।
এই
কোনো মান সম্মান নেই।
এই এই কয়েছি না চারটা খেয়ে তারপর যাবেন? হ্যাঁ, এমনিতে আমার কপাল পোড়া, তার মধ্যে না খেয়ে গেলে বাড়ির অমঙ্গল হবি না।
ওরে আল্লাহ রে, এই করছে খাতি, এই করছে দাঁতি, সবই করতে হবে আমার। শোনেন, আমি একটা চোর, আমি একটা চোর।